হাই, Bong Drifter-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। স্টেশন অবধি হাজব্যান্ড এসেছে, তবে আমি একাই যাব, ও কয়েকদিন পরে যাবে বাড়ি। এটা nagpur station, আমার গন্তব্যস্থল হলো কেজিপি অবধি। চলুন, উঠে পড়েছি ট্রেনে। এবার নাগপুরকে bye bye করে চললাম বাড়ি। কেজিপিতে রাইট টাইম রাত্রি 1:30, তবে মনে হয় না রাইট টাইমে পৌঁছতে পারবো, কারণ 5 ঘন্টা লেটে চলছে ট্রেনটা। ওই ধরুন পৌঁছতে পৌঁছতে সকাল 6:30 তো হয়েই যাবে মনে হচ্ছে। সকাল হয়েও গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশও হয়ে নিয়েছি। এবার অপেক্ষা শুধু ট্রেন কেজিপিতে থামার। ট্রেন থেকে নেমে পড়েছি, দাদা এসেছে আমায় রিসিভ করতে, চললাম বাড়ি। এই ওভারব্রিজটা দেখলে মনটা খুশি হয়ে যায়। নিজের জায়গা, নিজের বাড়ির কাছাকাছি চলেই তো এসেছি, আর কয়েক মিনিটের অপেক্ষা, এটাই শুধু মনে হয়। কি যে আনন্দ হয় বলে বোঝাতে পারবো না আপনাদের। চলে এসেছি বাড়ি। আর এসে নিয়েই জানেন কি পেলাম? এই যে আখের রস। এরপরেই মা দিল ব্রেকফাস্ট, ছিল পরোটা, ঘুগনি, হাঁসের ডিম আর নলেন গুড়ের রসগোল্লা। আজকে দুপুরের মেনু ব্রোকলি ভাজা, লোটে মাছের ঝুড়ো, দেশি মুরগির ঝোল, সবজি, ডাল, লাউয়ের তরকারি, ধনেপাতার চাটনি।